তোমাদের বৌদি আজকে বাড়িতেই ফুচকা বানিয়েছে, তো ফুচকা রেসিপি একদিন দিয়ে দেবো খুব তাড়াতাড়ি।
ও শালা,
দেখছো অনেক ফুচকা বানিয়েছে, আলুটাও খুব সুন্দর তৈরি করেছে, মারাত্মক।
খেয়ে দেখো বাড়িতে
মটর তো রয়ে গেছে, ফুচকা আলু মাখানো হয়ে গেছে।
ভাই মটর সিদ্ধটা নিয়ে আসো,
ওই তো
দারুণ দারুণ। কেমন হয়েছে ফুচকাটা?
মটরটা না দিলেও ভালো।
কেমন হয়েছে গো?
মটরটা ক্যাচ আছে নাকি দেখ,
হ্যাঁ মিস্ত্রিকে জিজ্ঞাসা করলে হয় কেমন হয়েছে ফুচকা। মা কেমন হয়েছে গো?
আর খাইনি যে।
খুব সুন্দর হয়েছে।
হাই না খেয়েই খুব সুন্দর গন্ধ শুকে বলে দিলে।
এই খেলাম তো একটা,
সত্যিই দেখতে কিন্তু যাই হোক মারাত্মক, খেতে কেমন হবে জানিনি, দেখতে মারাত্মক হয়েছে।
দেখো গ্যাসে চলে দেবো।
খাওয়া যাবে।
এটা হচ্ছে ভাগনা, মুখ খুল, ফুচকা খাবে সে মুখ ফুক এঁটে বসে আছে।
মুখ খুললে কলকাতা শহরের লোক আমাকে চিনে যাবে।
হাই রে, ধরে নিয়ে চলে যাবে নাকি তোকে? হ্যাঁ
না।
এইগুলোই খালি তো।
দারুণ লাগছে।
এখনো আছে।
দাও না দাও না, হাই হাই নিজেরাই খেয়ে যাচ্ছে, আমি খাবো তো। দাও না গো, হাই হাই এত কিছু দাওনি গো, ফুচকা দোকানি ফেল হয়ে যাবে। দেখলেই তো লোভ লাগতেছে।
নে সৌম্য,
নে সৌম্য খাওয়া স্টার্ট কর, স্টার্টিং।
হ্যাঁ না
দেখি
বাঁ হাত দিয়ে ভালো লাগবে না।
সোমো খা, এই তো আলু দিচ্ছে রে, খা না রে।
আরে জল পাইল করো, টক আর নুনটা একটু বেশি আছে।
জলদি তবে
হুম, আমি বললাম বৌমা তো বললো ঠিক আছে।
হুম জল দিতে হবে।
তারপরে তোমরা টক কম খাও।
দারুণ টেস্ট, আর দোকানে যাওয়ার দরকারই নেই।
কই না এইটাকে দেখ, জল দিচ্ছে না, এইটাকে দেখ,
সৌম্য কেমন লাগছে ফুচকা?
হ্যাঁ,
খাও তুমি খাও
হুম
বন্ধ করতে হবে
তো একদিন তোমাদেরকেও রেসিপি দেওয়া হবে
ফুচকা
ফুচকার,
লাগবে সৌম্য বাটি।
খুব সুন্দর। বাপ রে বাপ, চড়মড়িয়ে খাচ্ছে, হাই হাই, দারুণ দারুণ। ফুচকার যে আসলি তেঁতুলের জল আর এই মশলাটা মারাত্মক। সোমো কেমন লাগছে?
ভালো।
ভালো? আমি খাবো? হুম দারুণ দারুণ।
তুই টক জল খাবি?
হুম হুম।
তুই জল খাবি নি? তুমি খাও, তুমি খাও, তুমি খাবে তো, সবাই খাক না, যেমন ফুচকাই দেয়। হ্যাঁ না বাবু,
আমি তো খাওয়ার থেকে ভিডিও করাই বেশি ব্যস্ত, তুমি খাও না।
তুমি খাও, এটা তুমি খাও, খাবে তো। আমার জলের থেকে যেন এমনি ভালো লাগছে, সময় এমনিতেই চুপ খেয়ে যা।
এমনি সস দিয়ে একটুখানি চানাচুর দিয়ে খেয়ে দেখো, হেভি লাগবে, আরো ভালো লাগবে। একটুখানি দই হলে তো আরো ভালো লাগবে।
আবার চানাচুর, তুমি আর বলোনি, যা করেছো এটাই এনাফ, এতেই কাস্টমার বেড়ে যাবে।
রিক্তা খাবি?
হ্যাঁ করো তুমি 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 এটা এটা তুমি খাও তুমি।
খাবি? তোকে রিক্তা আবার কার নাম? ফুচকা এনে তেঁতুল জল দিচ্ছি এনে।
দারুণ, মারাত্মক।
তেঁতুল জলটা টক হয়ে গেছে।
হুম, একটু জল পাইল করে নিতে হবে। চাটটা যা হয়েছে না মারাত্মক।
আমার বৌমা আমার তুই খাওনি, বৌমাকে ডেকে নিয়ে যাও।
আলুর চাট, মুড়ির টিনে করে ফুচকা রাখা হয়েছে, এক টিন ফুচকা দেখো, শুধু বের করতেছে, শুধু বের করতেছে ফুচকা।
হ্যাঁ, আমি আলু দিই, তুমি খাও, তুমি খাওনি
দারুণ দারুণ, আলুটার তো জবাব নেই। ও কি লাগছে আলুটা, দেখবার মতো।
কেন? তোমাকে দিচ্ছি, তুমি নিয়ে নিয়ে খাও।
দারুণ দারুণ,
তুমি তো খাওনি, করে দিচ্ছি।
মারাত্মক।
সৌম্য বাটিটা ধর তো।
আর বাটি দিচ্ছি। দাঁড়াও,
এখন খেতে দাও।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
টকটা বেশি হয়েছে, নাহলে এদিকে স্বাদটা খুব সুন্দর হয়েছে।
তেঁতুলের জল দিতাম।
যা
ওকে, টাটা গাইস। পরের দিনকে একদম স্পেশাল রেসিপি দেওয়া হবেই, মারাত্মক লেভেলের ফুচকা।
হুম, হ্যাঁ।
না।